This is a new vlog video. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। চলে আসলাম আবার নতুন একটি ভ্লগে। নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তবে সবাই হাতের পতাকা দেখে বুঝতেই পারছেন ফিলিস্তিন নিয়ে কিছু কথা বলার জন্য চলে আসছি আপনাদের মাঝে। তো আজকের এই দিনে আসলে একটা আমাদের আজকের এই একটি সুখের দিন আসছে, যেখানে গাজাবাসীর যুদ্ধবিরতির কথা জানানো হয়েছে। তো আমরা সবাই নিউজটি শুনে আসলে অনেক আনন্দিত এবং শিহরিত। সবাই খুব খুশির সাথে আমরা এই দিনটি উদযাপন করতে যাচ্ছি, আনন্দ ঘন মুহূর্ত। যাই হোক ভিউয়ার্স, আসলে বলতে চাচ্ছি যে কথাটি,
ডোনাল্ড ট্রাম্প, নেতানিয়াহু, মোদি সহ যত ইহুদি নাছারা আছে সকল হারামিদের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজ ইহুদিদের মৃত্যুদিনের ঘোষণা। সকল ইহুদিদের মৃত্যুবার্ষিকীর জন্মদিন, তাই আজ ইহুদিদের মৃত্যুদিনের জন্মদিন। ভিউয়ার্স, আপনারা সকলেই পাগল বলতে পারেন, তবে যাই বলেন না কেন, ফোন কিনে দিছে বড় ভাই, নিজের টাকা দিয়ে ফোন কেনা হয়েছে, তাই আমার ফোন দিয়ে আমি যা ইচ্ছা তাই বলতে পারি। সকলে 2026 সালের অগ্রিম শুভেচ্ছা নিয়েন। ধন্যবাদ। সাবস্ক্রাইব করে ভালোবেসে পাশে থাকুন।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।